মেঘনা নদী বইয়া গেছে মাসকানে বোলা শহর দেখা শান্তি গুইরা শান্তি চর পেশন পেশন মেঘনা নদী বইয়া গেছে মাঝখানে বোলা শহর গইরা শান্তি দেখা শান্তি চর পেশন পেশন টাও মেঘনা নদীর সাদে কাইরা নিছে সবার মন মেঘনা নদীর সাদে কাইরা নিছে সবার মন তাই তো সবাই নাম আছে রূপের রানী চর পেশন তাই তো সবাই নাম দিয়াছে রূপের রানী চর পেশন কেজুরি গাই চা পারে কত লোকে আসে মাডার তারা মুক্ত হেজুরি গাই চা সৈকত পারে কত লোকে আসে জুয়ার মাডার তারা মুক্ত হোয়া ভে যে আসে সে বলে যারে বর করবু বোন যে আসে সে বলে যার কেoverline করবো ভবন তাইতে সবাই নাম দি আসে রূপের রানী চর পেশন তাইতে সবাই নাম দি আসে রূপের রানী চর পেশন বোলা দিলার শেষ আমাদের ঐ দেখতে হইলে দেখা যাবেন পাইবেন নানান রঙের মা বোলা জিলার শেষ তো আমাদের সাম্রাজ দেখতে হইলে দেখা যাইবেন পাইবেন নানান রঙের মাস হাজার হাজার জেলে বাইদের জীবিকা হয় উৎপাদন হাজার হাজার জেলে বাইদের কা হয় উৎপাদন তাই তো সবাই নাম আছে রূপের রানী চর পেশন তাই তো সবাই নাম আছে রূপের রানী চর পেশন বেত্তাগার্ড এর পরিবেশে মুক্ত হয়ে সকলের মন সবাই বলে ছড়তে যাবো চরপে আয়োজন ছোট বড় সবাই মিলা করে রসের আলাপ বেত্তাগার পরিবেশে মুক্ত হয়ে সকলের মন সবাই বলে ছ আমরা ঘুরতে যাবো চরপে পেশনে শিশু পার্কে কত খেলার আয়োজন ছোট বড় সবাই মিলা করে রসের আলাপ প্যাশন টাওয়ার দেখার জন্য কত লোকের আলিঙ্গন প্যাশন টাওয়ার দেখার জন্য কত লোকের আলিঙ্গন তাই তো সবাই নাম দিয়ে আছে রূপের রানী চর পেশন তাই তো সবাই নাম দিয়ে আছে রূপের রানী চর পেশন মেঘনা নদী বইয়া গেছে মাঝখানে বোলা সহ গইরা শান্তি কি সুন্দর প্যাশনটা মেঘনা নদীর সাদে কায়রা নিছে সবার মন মেঘনা নদীর সাদে কায়রা নিছে সবার মন তাই সবাই নাম দিয়ে আছে রূপের রানী চরপেশন। পেশন সবাই নাম দি আছে রূপের রানী চরপেশন পেশন সবাই নাম দি আছে রূপের রানী চরপেশন।